আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে হাসিব খান হীরক বলছি। আমি আজ একটি গল্প বলবো যেটা কিনা খুবই সুন্দর একটি গল্প। তো সেটা হচ্ছে টকিং টম ফ্রেন্ডস থেকে নেওয়া একটি গল্প। তো বলে দিই, আমার এই গল্প যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখা যাচ্ছিল টম আসে এবং অ্যাঞ্জেলাকে সে কিছু খাওয়াবে। তখন অ্যাঞ্জেলা হ্যাঙ্ক মিলে দুষ্টু পরিকল্পনা করে যে কিভাবে টমকে সরানো যায়। তারা চাচ্ছিল টমকে ফাঁসিয়ে টমের থেকে খাবারের বিল আদায় করে নেওয়া। তো টম সেটা বুঝতে না পারায় তারা খুব চালাকির সাথে তাদের প্ল্যানটাকে সাকসেসফুলি সম্পূর্ণ করে নেয়। তারা একটি বুদ্ধি করে, তারা সেখানে অ্যাঞ্জেলাকে পাঠায় বাথরুমে যাওয়ার জন্য এবং হ্যাঙ্কের ইমার্জেন্সি ফোন আসছে বলে হ্যাঙ্ক সেখান থেকে চলে যায়। তো অ্যাঞ্জেলা হ্যাঙ্ক তারা চলে যায় এবং তখন বাকি থাকে টম। টম অপেক্ষা করতে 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 এক সময় 3 ঘন্টা হয়ে যায়, কিন্তু অ্যাঞ্জেলা অথবা হ্যাঙ্ক কারোর দেখা নাই। এখন টম বুঝতে পারে সে কত বড় বোকামি করেছে এবং সেই মালিককে পুরো 2000 টাকা সে ধরিয়ে দেয়। তখন সে বুঝতে পারে যে এটা আসলে কি। তখন সে অ্যালার্ট হয়ে যায়, কিন্তু পুনরায় হ্যাঙ্ক এবং অ্যাঞ্জেলা তার কাছে ক্ষমা চায়। তারা আসলে তাকে পটানোর চেষ্টা করছিল, কিন্তু টম বোকার মতো পটে যায়। পুনরায় তারা আবার একই কাজ করতে শুরু করে। টম, হ্যাঙ্ক, অ্যাঞ্জেলা ওরা গিয়েছিল আবার কিছু খাবার কিনতে। তখন হ্যাঙ্ক এবং অ্যাঞ্জেলা কাপড়টি কাদায় নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা চলে যায় হচ্ছে বাথরুমে, কিন্তু সেখানে জানলা ভাঙা থাকার কারণে সেখান দিয়ে তারা পালিয়ে যায়। টম পুনরায় বোকার মতো ফেঁসে যায়। এখন পুরো বিলটা টমকে দিতে হলো। টম এখন পুরো বিলের মাসুল দিচ্ছে। এখন অ্যাঞ্জেলা, হ্যাঙ্ক তারা সবাই খুব হাসছে। তারা টমকে বোকা বানাতে পেরে অনেক গর্বিত। এখন টম নিজেকে একটু অ্যালার্ট করে নিল। এবার সে আর কোনো ঝামেলা করবে না, এজন্য সে প্রস্তুতি নিয়ে শুরু করলো। তখন সে চালাকির বসে তার বন্ধুদের আবারও দাওয়াত দিল একটি রেস্টুরেন্টে এবং সেখান থেকে টম চলে যায় বাথরুমে এবং হ্যাঙ্ককে ডাক দেয়। হ্যাঙ্ক পিছু পিছু যায় এবং তারা সেখান থেকে একত্রে মিলে চলে যায়।
তখন এঞ্জেলা ফেসে যায়। এঞ্জেলাকে পুরো খাবারের বিলটা একাই দিতে হয়। এখন সবাই বুঝলো সবাই সবার সাথে বেইমানি করেছে। ওরা ঠিক করলো ওরা আর বেইমানি করবে না। তখন অ্যাঞ্জেলা শান্ত হয় না। অ্যাঞ্জেলা ঠিক করে সে বেইমানি করবে, আরো বেশি করে করবে। এজন্য অ্যাঞ্জেলা দুটি বন্ধু নিয়ে আসলো। তাদের মধ্যে ছিল হ্যাঙ্ক এবং টম। তাদেরকে রেখে অ্যাঞ্জেলা মারলো দৌড় এবং হ্যাঙ্ক, টম ওরা সবাই বুঝতে পারলো না অ্যাঞ্জেলা আসলে কি করছে। তখন একজন বলে অ্যাঞ্জেলা একটি চকলেট চুরি করে খেয়েছিল, এই জন্য সেটার বিল এবার টম এবং হ্যাঙ্ক দুজনকেই দিতে হবে। তারা এখন পড়লো মহা বিপদে। তারা বিলটা দিয়ে দিল এবং অ্যাঞ্জেলার সন্ধান পাওয়া গেল না। অ্যাঞ্জেলা লুকিয়ে পড়েছিল। তখনই তারা বুঝতে পারে তারা আসলে একজন আরেকজনকে ধোকা দিয়েছে। তখন তারা তাদের ভুল বুঝতে পারায় তারা নিজেদের মধ্যে ঝামেলা মিটমাট করে নেয় এবং দেখা যাচ্ছে এখানেই শেষ হয় গল্পটি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।